ভ্যান করা সিস্টেম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে লেদারের কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার করে কিন্তু আমরা করে দিয়েছি, একেবারে খুব চমৎকারভাবে কিন্তু এটা কিন্তু আপনারা বসতে পারবেন।
খুবই সুন্দর দেখেন। হুম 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 হুম
দেখেন একদম ইজিলিভাবে কিন্তু আপনারা এখানে খাবার সার্ভ করে কিন্তু আপনারা খাবার পরিবেশন করতে পারবেন।
বাহ, হুম হুম
এত যদি ডাইনিংয়ের লেগটা দেখেন যে কত সুন্দর এবং প্রিমিয়ামভাবে কিন্তু আমরা কাজ করে দিয়েছি।
হুম হুম দেখেন চেয়ার আর লেগের মধ্যে পার্থক্য নাই কোনো। হ্যাঁ
আপনি যদি ব্যাগের ডিজাইনটা দেখেন একদম খুবই অস্থির ডিজাইন। এখানে কিন্তু ব্যাগে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করে দিয়েছে।
দেখেন ব্যাকের ডিজাইনটা কত সুন্দর করে করা।
মাথা ছাড়া একটা ম্যান এরকম বসে আছে, এই যে দেখেন একেবারে খুব সুন্দরভাবে কিন্তু আমি একদম হেডটা মানে আপনি তো যারা নিতে চান অ্যাবস্টার ডাইনিং টেবিলটা অবশ্যই স্ক্রিনে দেওয়া কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করেও নিতে পারেন।
জি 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 দেখেন আপনার হেডটা পর্যন্ত রাখার ব্যবস্থা আছে। হ্যাঁ জি হুম হুম
এবং যারা উত্তরবাসী আছেন তাদের জন্য তো সহজ আমার এই লোকেশনটা। এটা আপনি যদি এদিক থেকে যদি আমার ভিউয়ার্সদেরকে একটু দেখান, একদম ফ্র্যাঙ্কলি যদি ডিজাইনটা দেখেন একদম সার্কেলের মতন ডিজাইন, ওই পাশেও কিন্তু সেম ডিজাইন।
আচ্ছা একটু ফ্রেমের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে দেখবেন সার্কেলের মতো একটা রয়েছে। হ্যাঁ সেম ডিজাইন।
এবং এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সেম ডিজাইন, এইখানে কিন্তু সেম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
জি পুরো
একেবারে সম্পূর্ণ কেমিক্যাল ট্রিটমেন্ট করা কিন্তু একটা পায়া দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
ওকে, একটু কার্ভ করেছে দেখেন, পায়াটা একটু কার্ভ করা।
একেবারে খুব সুন্দর, একেবারে ইজিভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি এইখানে কিন্তু।
হ্যাঁ হুম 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 আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, because আজকে যেখানে আসছি সব লেটেস্ট এবং আধুনিক ফার্নিচারগুলো আপনারা পেয়ে যাবেন বেস্ট ফার্নিশিংয়ে। তো বলে রাখি আজকে কিছু আপনাদের ইউরোপিয়ান স্টাইলের কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো এবং আমি মামুন রয়েছে আজকে, আমার সাথে রয়েছে আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আবারও চলে আসলাম আমাদের নতুন ব্রাঞ্চে, কিন্তু এটা কিন্তু আপনার উত্তরা ব্রাঞ্চে, কিন্তু আপনারা জানেন যে আমাদের উত্তরা ব্রাঞ্চ। তো আমি কিন্তু আজকে রয়েছে কিন্তু উত্তরা ব্রাঞ্চে।
হুম
উত্তরা ব্রাঞ্চে কিন্তু আনকমন কিছু কালেকশনে কিন্তু আমি আজকে ডাইনিং টেবিল দেখাবো, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম
তার আগে আমার অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার বারো তেরো মোড় রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে আমাদের এই শোরুমটা পড়ছে, তেরো নম্বর সেক্টরে।
জি একে অনেকগুলো হচ্ছে কি ডাইনিং টেবিলের কালেকশন দেখবো। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো আমাদেরকে,
জি, আমি আজকে যে ডাইনিং টেবিলের কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু আপনার ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, যে খুবই চমৎকার মডেলের কিন্তু একটা ডাইনিং টেবিল, একেবারে খুব সুন্দর করে কিন্তু কারো কাজ করে দেওয়া আছে। দেখেন আপনি প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আপনার সুন্দর করে এখানে ভ্যান করা সিস্টেম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে লেদারের কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার করে কিন্তু আমরা করে দিয়েছি।
খুবই সুন্দর দেখেন। হুম হুম হুম
এখানে ব্যাগেও কিন্তু আপনার সেম কিন্তু আপনার পোষণে কিন্তু শিলি দিয়ে, হ্যাঁ একেবারে কিন্তু আপনার বুরফি টাইপের কিন্তু একটা শিলি দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
বাহ, পুরোটা সুইং ডিজাইনে করা না?
দেখেন কতটা নিখুঁতভাবে একটা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স, আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন।
ওকে
এখানে যদি আমি একটু বসে যদি কমফোর্টেবলভাবে যদি আমি দেখাই দিই যে একেবারে খুব চমৎকারভাবে কিন্তু এটা কিন্তু আপনি বসতে পারবেন।
দেখিয়ে দিই আপনাদেরকে।
দেখেন একদম ইজিলিভাবে কিন্তু আপনার এখানে খাবার সার্ভ করে কিন্তু আপনারা খাবার পরিবেশন করতে পারবেন, এত সুন্দর।
বাহ, হুম হুম
এবং এটা কিন্তু আপনার মার্বেলের উপরে করা আছে, একদম অরিজিনাল মার্বেল।
এটা কি অরিজিনাল মার্বেলের?
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে আমাদের এগুলোর মধ্যে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনার রয়েছে।
হুম হুম ওকে
একেবারে খুব চমৎকার। আমি পিছনে বসে আছি, মনে হচ্ছে যে আমার একদম পিছন থেকে ব্যাগে একটা সাপোর্ট দিয়ে রেখেছে।
হুম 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 হুম
এত সুন্দরভাবে কিন্তু আমরা কাজগুলো করে থাকি, একদম ইউরোপিয়ান স্টাইলের মধ্যেই কিন্তু কাজগুলো করে থাকি।
ওকে
এইখানে যেটা আমরা করেছি আমাদের নিজস্ব কিন্তু আপনার ফ্যাক্টরির দ্বারাই কিন্তু আমরা তৈরি করেছি। এখানে কাঠগুলো দেখেন, লেগগুলো দেখেন কতটা চমৎকার করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি, একেবারে খুবই সুন্দর।
জি খুবই সুন্দর। হ্যাঁ ফিনিশগুলো কত সুন্দর দেখেন।
এবং এটা কিন্তু আপনার ফোমটা কিন্তু দিয়েছি দেখেন, একেবারে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সেমি রাবার একটা ফোম কিন্তু আমরা ইউজ করেছি।
আচ্ছা হুম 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 সেমি রাবার ফোম দিয়ে ইউজ করা হয়েছে।
এটার ফোমের গ্যারান্টি কিন্তু আছে মামুন ভাই, এটা তিরিশ বছরের কিন্তু আমরা ওয়ারেন্টি দিচ্ছি, তিরিশ বছরের জন্য আপনার ঘুনে পোকার গ্যারান্টি।
কতদিন ভাই? তিরিশ বছরের, বাহ।
আর এটা ফোমের জন্য কিন্তু আমরা দশ বছর গ্যারান্টি দিচ্ছি, একেবারে মেমোতে আমাদের উল্লেখ করা থাকে।
ওকে,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি লেগটা যদি ডাইনিংয়ের লেগটা দেখেন যে কত সুন্দর এবং প্রিমিয়ামভাবে কিন্তু আমরা কাজ করে দিয়েছি একদম ডেফিনেটলি।
হুম হুম দেখেন চেয়ার আর লেগের মধ্যে পার্থক্য নাই কোনো। হ্যাঁ,
দেখেন আপনি এটা কিন্তু কম্বিনেশনটা দেখেন যে কতটা সুন্দর হয় একটা ডাইনিং টেবিলের কালেকশনটা।
কত সুন্দর করে করা। জি, হুম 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 হুম
আপনি দেখতে পাচ্ছেন যে এখানে গোল্ডেন করা এবং প্লাস কফি কালার, এবং এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা কালারে কিন্তু আমরা লেদার দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
কম্বিনেশন করা আছে, রাইট।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার এটার সাইজটা যদি আমি একটু দিয়ে দিই, এটা কিন্তু আপনার এদিকে আছে আপনার ছয় ফিট বাই হচ্ছে আপনার সাড়ে তিন ফিটই কিন্তু মার্বেলের কালেকশনটা কিন্তু রয়েছে।
হুম হুম ছয় ফিট বা সাড়ে তিন ফিট। ওকে, এটা প্রাইসটা কেমন আসবে?
এই যে এটার প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা অফারের মধ্যে কিন্তু আমাদের থাকবে। এটা কিন্তু আমরা খুব সুন্দর এবং চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
জি,
এইখানে যদি দেখেন আপনার কিন্তু ডাইনিং টেবিলের বিবরণটা সব কিছু দেওয়া আছে। এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এটার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম
লেন্থে হচ্ছে বাহাত্তর, ওয়েট হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশ, আর হাইটে হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি।
ওকে
খুবই চমৎকার, যারা দেখবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে কিন্তু এটা পাঠিয়ে দিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন আমাদের এই শোরুমে ব্রাঞ্চে, আমাদের উত্তরা ব্রাঞ্চে।
ওকে হুম হুম হুম
যারা উত্তরাবাসী আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আসলে নিতে চান এদিকে দেখবেন যে আরও একটা চমৎকার মডেলে কিন্তু আরেকটা ডাইনিং টেবিল আমি দেখিয়ে দিচ্ছি।
তাহলে এইটা ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, টেন পার্সেন্ট আছে ডিসকাউন্ট, তাই তো?
জি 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 টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, তারপরে
আর যারা শোরুমে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশালভাবে একটা ডিসকাউন্ট থাকবে আমার তরফ থেকে।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এইখানে কিন্তু আমি আরেকটা ডাইনিং টেবিল কিন্তু একটু দেখাই দিচ্ছি যে এইখানে দেখেন যে কতটা সুন্দরভাবে প্রিমিয়াম করে কাজটা করে দিয়েছি।
জি, হুম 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 হুম
এটা হোয়াইট একটা লেদারের ভিতরে কিন্তু আমরা করেছি। এখানে দেখেন বুরফিটা যে কাজটা করে দিয়েছি একেবারে খুব চমৎকারভাবে কিন্তু করেছি, একেবারে খুব সুন্দর, মানে ইউনিক টাইপের যে কালেকশন, এটা কিন্তু আপনি ইউনিক টাইপের কালেকশন।
জি, চমৎকারভাবে করা। জি,
আপনি কিন্তু এখানে পায়ার ডিজাইনটা দেখেন, যে পায়ার কালারটা দেখেন খুবই সুন্দর করে।
ইউনিক টাইপের কালেকশন, রাইট। পায়ের ডিজাইনটা খুব সুন্দর ভাই, পায়ের ফিনিশিং গুলো জাস্ট ওয়াও। হ্যাঁ,
ওয়াও, এটা হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার কাঠের উপরে করেছে, একদম ন্যাচারাল কাঠ, একেবারে আমাদের দেশি ন্যাচারাল কাঠের উপরে করেছে।
কাঠের উপরে করা। জি, হুম হুম
এটার মধ্যে অনেক সময় এস এস লেকের মধ্যে পাওয়া যায়, এটা কিন্তু স্ক্রু দিয়ে করা থাকে, এটা কিন্তু ভিতর থেকে একদম কাঠের সাথে ম্যাচ করে কিন্তু আমরা এটা তৈরি করেছি।
জি, হুম তৈরি করেছে,
এটা কিন্তু সহজে কিন্তু ভেঙে যাওয়ার বা এটা ছুটে যাওয়ার কোনো কিন্তু সুযোগ নেই, কেন এটা স্ক্রু দিয়ে করি না আমরা, এটা ডাইরেক্ট কাঠ, একদম কাঠের সাথে জয়েন করা আছে।
সম্ভাবনা নাই। জি, জয়েন করা রয়েছে। হুম হুম
তো এইখানে কিন্তু আপনি পিছনের যে কালারটা দেখছেন, যে কালারটা দেখেন, যে কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, একেবারে দর্শক আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা আসলে প্রিমিয়াম কোয়ালিটিরই একটা ডাইনিং টেবিল।
হুম হুম রাইট,
এখানে যদি আমি এই সেম ডিজাইনের ভিতরে দেখাই দিই, এটা হোয়াইট এবং হচ্ছে কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর করে করেছি। এবং দেখেন এখানে কিন্তু শিলিটা কিন্তু খুব সুন্দর, এবং এখানে দেখেন যে একদম সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
হুম হুম ওকে,
এটা কিন্তু আপনার মার্বেলটা কিন্তু আপনি চমৎকার করেছে, এখানে হোয়াইট কম্বিনেশন এবং ব্যাগে কিন্তু এটা, এইটার উপরে কিন্তু ব্ল্যাক ব্ল্যাকের ভিতরে হোয়াইটের একটা কম্বিনেশনে কিন্তু একটা হ্যাঁ পাথরটা কিন্তু রয়েছে, এটা কিন্তু মার্বেল একদম অরিজিনাল কিন্তু আপনার ন্যাচারাল কিন্তু মার্বেল দিয়েছি আমরা, এটা কোনো আর্টিফিশিয়াল কিন্তু মার্বেল নয়, এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল মার্বেলের উপরে করে দিয়েছি।
একটা কম্বিনেশন রয়েছে দেখেন। জি জি হুম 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 করে দিয়েছেন।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল। কেউ যদি এটা কাস্টমাইজ করে যদি আপনারা বড় সাইজের নিতে চান বা ছোট সাইজের নিতে চান, তাহলে আমাদের শপে এসে আপনি সরাসরি ভিজিট করে আপনার মতন করে আপনি কাস্টমাইজ করে কিন্তু আপনি নিতে পারবেন।
হুম হুম নিতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা কাস্টমাইজ করি, কারণ আমাদের নিজস্ব product, hundred percent warranty guarantee কিন্তু আমাদের থাকে এবং তিরিশ বছরের জন্য কিন্তু আমরা ঘুণে পোকার গ্যারান্টি দিই, দশ বছর দিই সার্ভিস ওয়ারেন্টি, ফোমের গ্যারান্টি কিন্তু আমাদের দশ বছর পর্যন্ত কিন্তু পাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল।
ওকে হুম হুম থাকে, অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, আমি যদি এটা প্রাইসটা একটু বলে দিই, তার আগে আমার সাইজটা একটু যদি আমি একটু ভিউয়ার্সদেরকে দেখাই দিই, এটা লেন্থে হচ্ছে বাহাত্তর ইঞ্চি, উইথে হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, হাইটে হচ্ছে তিরিশ ইঞ্চি।
জি, এটা প্রাইসটা কত ভাইয়া? হুম হুম
এটাও কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকা, টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
পঁচাশি হাজার টাকা।
মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে এবং যারা ঢাকার মধ্যে নেবেন তাদের জন্য কিন্তু রয়েছে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রি এবং বাইশটা ব্যাংকের সাথে রয়েছে কিন্তু ইএমআই সুবিধাটা।
জি, বাহ, ইএমআই সুবিধা।
আপনারা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে ইএমআইয়ের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন।
ওকে,
তো পাশাপাশি কিন্তু আরেকটা ডাইনিং টেবিল আছে, দেখেন যে খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুবই লাক্সারিয়াস, খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর।
মানে এই টাইপের ডাইনিং টেবিল আপনি ইউরোপ আমেরিকান ছাড়া বা অন্য কোথাও ছাড়া আপনি কিন্তু এই টাইপের ডাইনিং টেবিলগুলো কিন্তু দেখতে পাবেন না।
সচরাচর দেখবেন না। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মোনস্টার একটা ডাইনিং টেবিল।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে এখানে দেখেন আপনি অ্যাবস্টার, অ্যাবস্টার সরি অ্যাবস্টার, এই যে দেখেন এখানে দেখেন অ্যাবস্টারটা কিন্তু খুবই চমৎকার করে কিন্তু আমরা করেছি।
অ্যাবোস্টার, ওকে, এটা কি আট চেয়ারের তাই তো?
এটা আট চেয়ারের একটা ডাইনিং টেবিল।
ওকে, হুম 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 হুম
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা ফেব্রিকটা কিন্তু উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি।
উইভার্সের ফেব্রিক্স, ওকে।
এখানে কিন্তু ফেব্রিকটা দেখেন উইভার্সের একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কম্বিনেশন দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, একদম খুব চমৎকার করে করেছি।
হুম হুম এটা কি সেমি রাবার ফোম দেওয়া হয়েছে তাই তো?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমাদের থাকে।
হুম হুম
এখানে কাঠটা যেটা দিয়েছি আপনি দেখতে পাচ্ছেন যে কাঠটা কিন্তু একদম ন্যাচারাল কাঠের উপরে করেছি, এটা কোনো কিন্তু বোর্ড বা অন্য কিছু নেই, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের উপরে করেছি।
নেশার কাঠের উপর করা। জি, হুম হুম
একেবারে সম্পূর্ণ সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, একদম মেহগুনি কাঠ দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
ওকে,
ভিউয়ার্স, আপনি যদি ব্যাগের ডিজাইনটা দেখেন একদম খুবই অস্থির ডিজাইন। এখানে কিন্তু ব্যাগে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করে দিয়েছি।
দেখেন ব্যাকের ডিজাইনটা কত সুন্দর করে করা।
এখানে এখানে কিন্তু ফ্লাওয়ারের সেম কাপড়টা কিন্তু কম্বিনেশন করেছি।
হুম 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 হুম
এখানে যে কাজটা করে দিয়েছি ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর, একেবারে মনে হবে যে এখানে মাথা ছাড়া একটা ম্যান এরকম বসে আছে।
কতটা সুন্দর। জি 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 দেখেন আপনার হেডটা পর্যন্ত রাখার ব্যবস্থা আছে।
এই যে দেখেন একেবারে খুব সুন্দরভাবে কিন্তু আমি একদম হেডটা মানে আপনি রাখার মতন একদম প্লেস আছে।
হ্যাঁ,
এখানে কিন্তু আপনি দীর্ঘক্ষণ কিন্তু আপনি ডাইনিং টেবিলে বসে গল্প করতে পারবেন।
বসে থাকতে পারবেন। রাইট,
হ্যাঁ, খাবার খাওয়ার পরে অনেক সময় দেখা যায় ফ্যামিলি মেম্বারদের সাথে আমরা অনেকক্ষণ গল্প করি, তো আপনি এখানে বসে কিন্তু বোরিং ফিল হবেন না।
গল্প করি। রাইট,
এই ডাইনিং টেবিলটা হচ্ছে এত সুন্দর। এবং এইখানে যদি আমি একটু মামুন ভাই আপনাদেরকে একটু দেখাই দিই, আপনার মাধ্যমে আমার দর্শকদেরকে যদি একটু দেখাই দিই যে এইখানের যে পায়ার যে ডিজাইনটা দেখেন, লুকটা দেখেন, খুবই অস্থির একটা ডিজাইন।
জি, পায়াটা ফুল নকশা করা। হুম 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 হুম
এবং ভিউয়ার যারা দেখবেন বেস্ট ফার্নিশিং মানে অলওয়েজ the best এবং বেস্ট কোয়ালিটি কিন্তু দিয়ে থাকে, আমরা সবসময়ের জন্য বলি।
জি, দিয়ে থাকে। জি,
এখানে যে কাজটা দেখেন, আমরা দক্ষ মিস্ত্রির দ্বারা হাতে কিন্তু কাজ করেছি, একেবারে পায়ার থেকে শুরু করে কিন্তু সম্পূর্ণ।
হুম হুম নকশা করা হয়েছে। জি,
এবং হচ্ছে কিন্তু এইখানে যে কাজগুলো করেছি একেবারে পুরো ফ্রেম থেকে কাজগুলো দেখেন একেবারে খুব চমৎকার।
হুম
যারা আসলে ভিউয়ার্স ভিডিওতে দেখতেছেন তারা কিন্তু সরাসরি আসলে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলেই খুবই চমৎকার মডেলের কিন্তু একটা ডাইনিং টেবিল, এটা আট চেয়ারের একটা ডাইনিং টেবিল।
হুম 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 আট চেয়ারে।
যারা আসলে এটা নিতে চান তারা কিন্তু আমাদের এই উত্তরা আমার এই ব্রাঞ্চে কিন্তু চলে আসতে পারেন।
হুম হুম
আমার এটা কিন্তু রয়েছে বারো তেরোর মোড় রেডিক্যাল হসপিটালের অপোজিটে।
ওকে, এটা সাইজটা।
তো এইখানে কিন্তু আমি একটু যদি সাইজটা দেখাই দিই, এটা কিন্তু লেন্থে হচ্ছে বিরাশি ইঞ্চি, উইথে হচ্ছে চল্লিশ ইঞ্চি, আর হাইটে হচ্ছে কিন্তু তিরিশ ইঞ্চি।
হুম হুম
এটার প্রাইস দিয়েছি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
ওকে,
এবং এটা কিন্তু যারা নিতে চান অ্যাবস্টার ডাইনিং টেবিলটা, অবশ্যই স্ক্রিনে দেওয়া কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করেও নিতে পারেন।
জি, হুম হুম
এবং যারা উত্তরবাসী আছেন তাদের জন্য তো সহজ আমার এই লোকেশনটা, এটা হচ্ছে আপনার ঠিক বারো তেরোর মোড় রেডিক্যাল হসপিটালের অপোজিটে চলে আসতে পারেন।
রেডিক্যাল হসপিটাল অপোজিটে।
তো আরও আরও কিছু ডাইনিং টেবিল দেখাবো যারা আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটির যারা ডিজাইন নিতে চান, যে আমরা একটু ভিন্ন ডিজাইনের ভিতরে কালেকশন দেখতে চাই, নিতে চাই, তাদের জন্য বলবো বেস্ট ফার্নিশিং সবসময় আপনার জন্য, আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু নিয়ে সবসময়ের জন্য ব্লগগুলো করে থাকে।
ওকে, তারপরে কোনটা দেখছি? হুম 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 জি, হুম হুম এসে থাকে। ওকে,
তো ভিউয়ার্স এইখানে যারা নিতে চান, যে দেখেন এটা কিন্তু একদম বাইরের কান্ট্রির কিন্তু একটা ডাইনিং টেবিল, এটাও সেম টু সেম।
হুম হুম হুম
আপনার দেখেন ডাইনিং টেবিলের লুকটা দেখেন, যে এইখানে যে ওয়াও, এইখানে যে কাজটা করেছি এটা ভিউয়ার্স আপনি বিলিভ মি, মানে এত সুন্দর হয় আসলে আপনার ডাইনিং টেবিল বোঝাই যায় না আসলে ভাইয়া।
দেখেন জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, হুম হুম এটা সামনে থেকে না দেখলে না ভাই বোঝাই যায় না।
এখানে যে কাঠটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে কিন্তু করেছি।
মেহগনি কাঠের। ওকে,
এটা কালার গ্যারান্টি পাবেন কিন্তু আপনি দশ বছর পর্যন্ত।
দশ বছরের কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু ফোমের গ্যারান্টি আছে মামুন ভাই, এটা কিন্তু ফোমের গ্যারান্টি কিন্তু দশ বছর।
জি, হুম হুম
এবং এটার যে লেগটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এসএস লেগ, এসএস এর উপরে কিন্তু এটা গোল্ডেন কালার করা।
আচ্ছা, সম্পূর্ণ এসএস।
এটা কিন্তু আপনার দশ বছরের জন্য আমরা গ্যারান্টি দেই যে এই কালারটা কিন্তু আপনি অটোমেটিকলি কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে আমাদের।
ওয়াও, হুম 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 ওকে,
এবং এটা ফ্রেমটা দেখেন, ডিজাইনটা আপনি যদি এদিক থেকে যদি আমার ভিউয়ার্সদেরকে একটু দেখান, একদম ফ্র্যাঙ্কলি যদি ডিজাইনটা দেখান, একদম সার্কেলের মতন ডিজাইন, ওই পাশেও কিন্তু সেম ডিজাইন।
আচ্ছা একটু ফ্রেমের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে দেখবেন সার্কেলের মতো একটা রয়েছে। হ্যাঁ, সেম ডিজাইন।
এবং এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সেম ডিজাইন, এইখানে কিন্তু সেম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
জি, পুরো এক একটা এসএস এর ফ্রেমের উপরে দাঁড়ায় আছে টেবিলটা।
এইটার উপরে যদি আপনি চাই যে বাচ্চারা উঠে পড়লে কি কোনো প্রবলেম হবে কিনা, আমি বলবো যে এইটার উপরে যদি আমি প্রায় সত্তর কেজির উপরে আমি উঠে এটার উপর বসে হাঁটা চলা করতে পারবো, মানে এত পরিমাণে মজবুত স্ট্রংভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
হুম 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 স্ট্রং করা হয়েছে। ওকে,
দেখেন কতটা সুন্দর। এবং মার্বেলটা দেখেন যে আপনি মার্বেলটা কিন্তু ন্যাচারাল একটা মার্বেল এবং খুবই প্রিমিয়াম করে ইটালিয়ান একটা মার্বেল দিয়েছি, এটা হচ্ছে ইটালিয়ান মার্বেল এটা।
হুম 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 জি।
খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এটা কিন্তু আপনি অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করেছি। এই যে ভিউয়ার্স একটা জিনিস দেখেন, আপনি মার্বেলের যে শেপটা এবং মার্বেলের যে কোয়ালিটিটা এটা একটু দেখেন, এটা কিন্তু দেখতে পাবেন যে এটা কিন্তু ইটালিয়ান টাইগার মার্বেল কিন্তু এটা।
হুম, Tiger marble use করা হয়েছে।
হুম, Italian tiger মার্বেল, একেবারে বাইরের ইম্পোর্টের একটা মার্বেল কিন্তু ন্যাচারাল মার্বেল আর কি।
হুম হুম জি।
আর এখানে যদি আমি সাইজটা দেখাই দিই, এটা হচ্ছে বিরাশি ইঞ্চি, চৌরাশি ইঞ্চি বাই উইথ বিয়াল্লিশ ইঞ্চি বাই হাইট হচ্ছে তিরিশ ইঞ্চি। এটার প্রাইস দেওয়া আছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
হুম হুম হুম
কেন এটা এসএস লেকের কারণে এটা প্রাইসটা বেশি।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি,
এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং যারা এই ব্লগটা দেখবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আমাদের রয়েছে। বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা রয়েছে, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে, তো একেবারে ফ্রি। তো ভিউয়ার্স আর কি চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
ফ্রি, ওকে ওকে।
তো পাশাপাশি কিন্তু আরেকটা ডিজাইনের ডাইনিং টেবিল যদি আমি একটু দেখাই দিই, এখানে জায়গা শর্ট, যার কারণে আমি ক্লিয়ারভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা ক্লিয়ারভাবে কি দেখতে পাচ্ছেন কিনা।
তারপরে ভাইয়া? হুম হুম এইটাও চমৎকার একটা ডিজাইন করা, দেখেন।
হ্যাঁ, আর যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিতে হবে।
জি, নম্বরে ফোন করতে পারেন। জি,
এইখানে যে পায়াটা দেখেন, একেবারে সম্পূর্ণ কেমিক্যাল ট্রিটমেন্ট করা কিন্তু একটা পায়া দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স, একেবারে খুব সুন্দর, একেবারে ইজিভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
ওকে, একটু কার্ভ করেছে দেখেন, পায়াটা একটু কার্ভ করা। হ্যাঁ,
এইখানে কিন্তু আপনার মেহগুনি কাঠ, এটা কিন্তু সম্পূর্ণ মেহগুনি কাঠের উপরে কিন্তু গোল্ডেন এবং হয়তো হোয়াইট কম্বিনেশনে কিন্তু আমরা কাজটা করেছি, খুবই চমৎকার করে করেছি।
হুম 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 মেহগনি কাঠের করা। ওকে, হুম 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 হুম
আপনারা চাইলে মার্বেল কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, এভরিথিং কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর। এবং এইটার কিন্তু চেয়ারের ডিজাইনটা দেখেন যে এটা কিন্তু আসলে প্রিমিয়ামভাবে কিন্তু একটা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
তো চেয়ারটা দেখাই, খুবই প্রিমিয়াম করা আছে দেখেন।
হ্যাঁ, খুবই চমৎকার করে কিন্তু করা আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে কিন্তু কাঠের সেম লেগ দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি।
হুম হুম করে দিয়েছে,
আমি যদি একটু বসে দেখাই দিই, খুব কমফোর্টেবল, মানে ইজিভাবে কিন্তু আমি বসতে পারতেছি।
বুঝতে পারছি,
একটা ডাইনিং টেবিল আপনি কি চান যে আপনি বসবেন, খাবার খাবেন, একটা ডাইনিং টেবিল আপনার বাসা থাকবে, একটু প্রিমিয়াম, সবার চাইতে একটু আলাদা।
রাইট।
আমরা কি চিন্তা করি যে আমি ভিন্ন কিছু নিব, তা যারা ভিন্ন কিছু নিতে চান তাদেরকে বলবো বেস্ট ফার্নিশিংয়ে চলে আসেন।
হুম হুম হুম
Best furnishing always the best, best quality কিন্তু দেয়। তো এটা কিন্তু ডিজাইনের ক্ষেত্রেও কিন্তু খুবই আনকমন এবং হচ্ছে গিয়ে কোয়ালিটির দিকেও কিন্তু খুবই আনকমন কিন্তু করেছি।
আচ্ছা, খুবই আনকমন করেছে এটা। হুম হুম হুম
এবং দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে বাইরের কান্ট্রি ছাড়া কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল খুব কম রয়েছে।
অ্যাভেলেবল নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুবই চমৎকার। এখানে কিন্তু আমরা ভিক্টোরিয়া শেপের ভিতরে একটা মার্বেল দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
ওকে,
তো এইটা যদি আমি প্রাইসটা একটু বলে দিই, এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
কত ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। এটার উপরে আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল ডিসকাউন্ট, এটার উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে কিন্তু একেবারে ফ্রি।
জি, হুম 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 ফ্রি।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন এবং আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই ব্রাঞ্চে। ব্রাঞ্চের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার উত্তরা বারো তেরো মোড়, রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে।